আমি এখন করতোয়া নদীতে নদীর মধ্য দিয়ে হেঁটে হেঁটে পার হচ্ছি। কতকগুলো রাজহাঁস দেখেন করতোয়া নদীতে কি দৃশ্যমান দেখা যাচ্ছে। মাত্র আধা হাঁটু পানি করতোয়া নদীতে। আমি এখন কি সুন্দর রাজহাঁসের ডাক দেখলে অস্থির হয়ে যাবে। দেখতে পাচ্ছেন করতোয়া নদীতে রাজহাঁস ছয় মাস পর পর ওরা ডিম দেয়। একটি হাঁসের দশটা বারোটা করে ডিম হয়। করতোয়া নদীর দুই পাশে ফসলি জমি। এবার বোরো ধান তেমন করতোয়া নদীর পাশে হয় নাই। এখানে অনেকগুলো খুঁটি, রাতের বেলায় জাল বসানো হয় মাছ ধরার জন্য। করতোয়া নদীতে রিং জাল বসানো হয়। দেখেন সব মাছ এই জালের ভেতর আটকা পড়ে যায়। কিছুদিনের মধ্যে আরও পানি শুকায়া যাবে, স্রোত বন্ধ হয়ে যাবে।
ফসলি জমি করতোয়ার পাশে যে বোরো ধান এবার তেমন ভালো হয় নাই। কৃষক বোরো ধান থেকে এবার বঞ্চিত। আমি আবারও আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিও দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিউজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।